শীতের এই সিজনে চারিপাশে পিঠাপুলির উৎসব চলছে, আর আমি আপনাদেরকে আজকে দেখাবো পুরভরা দারুণ মজার একটা চমচম। খুব সহজে এই চমচমটা আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। মিষ্টিটা তৈরি করার আগে প্রথমে একটা পুর রেডি করে নিব। এখানে আমি একটা নারকেল কুড়াইয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিয়েছি খাঁটি খেজুরের গুড়।
এক
এখন প্রথমে চুলার জালটা অন করে আমি একটু গুড়টা গলিয়ে নেব, যেহেতু গুড়টা একটু শক্ত আর আমাদের অঞ্চলে গুড়টা ঠিক এভাবেই দানা দানা। তার সাথে দিয়ে দিয়েছি 2 টুকরা দারচিনি, 2 টুকরা এলাচ আর সামান্য পরিমাণ লবণ, মিষ্টির স্বাদটা একটু বাড়ানোর জন্য।
হয় গুড়
গুড়টা গলে যখন এভাবে ফুটে উঠেছে তখন অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। আসলে গুঁড়া দুধটা আগে দেওয়া যাবে না, আগে দিলে গুঁড়া দুধটা পুড়ে যাবে, যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি। গুড়টা যখন এভাবে মাখো মাখো হয়ে একদম প্যান থেকে ছেড়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। মিষ্টিটা আমি নারকেলের পুর দিয়ে যেহেতু তৈরি করব, মিষ্টিটা যদি পুর ভালো না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি মিষ্টির উপরে পুরটা রেডি করে নেব। ফ্রাই প্যানে তেল বা ঘি কোনো কিছু না দিয়ে শুকনা খোলায় এভাবে হালকা করে ভেজে নিচ্ছি। আর একটু ভাজার পর এখানে অ্যাড করে দিচ্ছি লবণ, আরো দিয়ে দিয়েছি 2টা এলাচ। দেওয়ার পরে একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে এখানে 1/4 কাপ চিনি দিয়েছি। সামান্য মিষ্টি হবে, সুজিতে বেশি মিষ্টি হলে চমচমটা খেতে ভালো লাগবে না। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ দিয়েছি। দুধ দিয়ে আমি সুজিটা একটু সময়ে মিডিয়াম হিটে রেখে এপাশ ওপাশ উল্টিয়ে নাড়া দিয়ে রান্না করে নেব। যখন এভাবে মাখো মাখো হয়ে আসবে এবং প্যান থেকে ছেড়ে আসবে তখন নামিয়ে নেব। সুজিটা রান্না করার সময় খেয়াল রাখতে হবে 80% সিদ্ধ করা যাবে, ভিতরে সুজিটা একটু দানা দানা থাকবে। আর এখন আমি নামিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি ঘি গুঁড়া দুধ। এখন সুজিটা গরম গরম অবস্থায় মথে নিতে হবে খুব ভালো করে, না হলে মিষ্টিটা সফটও হবে না, খেতেও ভালো লাগবে না। আর এটা গরম গরম অবস্থায় ঠিক মতো সময় নিয়ে মথে নিতে হবে।
হবে।
যেহেতু এখানে আমি ঘি ব্যবহার করেছি তার জন্য হাতে যে সুজির একটা আঠালো ভাব সেটাও থাকবে না।
এখন
আমি সুজির লেচি কেটে এভাবে চ্যাপটা করে নিয়ে তার মধ্যে নারকেলের পুর দিয়ে সুজির দুইটা মুখ এক জায়গায় করে হালকা করে চাপ দিয়ে আটকিয়ে দেবো।
সুজি
আর মিষ্টিটা একটু ভালোভাবে এপাশ ওপাশ করে হাতের সাহায্যে চ্যাপটা করে দিতে হবে। ঠিক একে একে সুজি আর পুর দিয়ে প্রত্যেকটা মিষ্টি আমি একই রকম ভাবে করে নেবো। আর আপনারা জানেন যে চমচম কি সাইজের হয়, আপনারা ছোট বড় সাইজটা নিজের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারেন। প্রত্যেকটা মিষ্টি আমি একই রকম ভাবে তৈরি করে নেবো। আপনারা ইচ্ছা মতো গোল, লম্বা, চারকোনা যে যেভাবে পছন্দ করেন সেভাবে মিষ্টির শেপটা দিতে পারেন।
আর
বাজারে যেহেতু চমচম এরকম লম্বা লম্বা হয়, আমি প্রত্যেকটা মিষ্টি এভাবে পুর দিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে চমচমের মতো তৈরি করে নিচ্ছি।
আছি
করে আমি মিষ্টিটা তৈরি করার আগেই পানি গরম বসিয়ে দিয়েছিলাম। এরপরে একটা স্ট্রেনার দিয়ে তেল ব্রাশ করে একে একে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি 3 থেকে 4 মিনিট মিষ্টিটা ভাপিয়ে নেব।
আমি
আমি ঘড়ি ধরে 4 মিনিট মিষ্টিটা ভাপিয়ে নিয়েছি। আর এখন উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়ে গেছে মিষ্টি।
প্রত্যেকটা মিষ্টি
উঠিয়ে আমি গরম গরম অবস্থায় গুঁড়া দুধের সাথে কোট করে নিচ্ছি। আর এই গুঁড়া দুধের কোট করাটা গরম গরম অবস্থায় করতে হবে, যদি শুকিয়ে যায় উপরের গায়ের পানিটা তাহলে আর আপনার গুঁড়া দুধটা ঠিক মতো লাগবে না। এটা একটু গরম গরম অবস্থায় সাবধানের সাথে করতে হবে। সুজির এই মিষ্টিটা ভিতরে পুর ভরা এত খেতে দারুণ হয়েছিল, তা আসলে আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। প্রতিটা যেমন দেখতে হুবহু দোকানে চমচমের মতো হয়েছে, তারপর ভেঙে আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা আকর্ষণীয়, লোভনীয় আর জুসি ভাব এসেছে। আর খেতে কিন্তু অনেক মজা ছিল, সফটও ছিল,
খেতে কিন্তু সেই স্বাদ।